আসসালামু আলাইকুম। এখন ভোর প্রায় সাড়ে পাঁচটা। আমি রস খাওয়ার জন্য তিনশো ফিটের দিকে যাচ্ছি। মা মেয়ে দুজনে ঘুমাচ্ছে, তাদেরকে রেখে যাচ্ছি, কারণ আমার মেয়েটা ছোটো তো, ওকে নিয়ে তো সকালবেলা ঠান্ডা সকালে বের হওয়াটা ঠিক হবে না। ওকে ঠিক আছে, চলেন রস টুরে কী কী হচ্ছে আপনাদের দেখাচ্ছি। আমি অনিক দাদু রস খাওয়ার জন্য বেরোলাম তিনশো ফিটের দিকে, চলেন।
আমার কি নিবি? কাকু দাঁড়াও, দুটা ছবি তুলে লই। বাইকে দাঁড়া, বাইকে ই কইরাই। তুমি এই জায়গায় দাঁড়াও, তুমি এই জায়গায় দাঁড়াও, তুমি একটু দাঁড়াও।
এ দাদু কই আসছো?
দাদু
হ্যাঁ দাদু,
সমুদ্রের পাড়ে, দাদু সমুদ্রের পাড়, এই যে সমুদ্র দেখা যায়, দেখতেছেন আপনারা সমুদ্র?
তুমি রস খাওয়াইতে নিয়ে আসো, সমুদ্রে নিয়ে আসলাম, বুঝলাম না কিছু দাদু।
হ্যাঁ হ্যাঁ,
কথা ছিল রস খাওয়াবা, নিয়ে আসলা সমুদ্র পাড়ে। হ্যাঁ সমুদ্রে নৌকা আবার আছে।
সমুদ্র দেখা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হুম কে? এই নাম
ওই যে
উঠে পড়ছে।
আইতাছি মামা। ও
দৌড়তেইব দৌড়তেইব।
ও ও সকালবেলা
ইমরান ধর ধর।
ভালোই লাগলো কাকা।
দেন না,
আরে দাদা একলাই একশো।
কাকা আমি লুঙ্গিটা দেই খারাপ।
এটা তো ইয়ে
দাদু।
হ্যাঁ এই যে রস, অনেক প্রতীক্ষার পর, দীর্ঘ
ফালাই এটি উপর এটি পড়তো
হ্যাঁ
এক বছর পরে।
ধর না।
দাঁড়া একটু দিয়ে নাও।
পুরো সান।
আস্তে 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 করা পুরা ফেলেছে।
হুম
কি কাকা বেশি করতে বেশি আচ্ছা একটু ওই যে ভিডিও নিস, ওই যে ওই
হুম নদীর বিউটি।
হ্যাঁ এই ঠিক আছে।
না
এই যে আসছি কাকা, আসছি এক চুমুক কাকা।
নাও।
গেলান বুড়া গেলান বইরা
সেটাই সেটাই।
এই যে
ই এক হাতে হয়ে গেছে না এখনো?
দশ কেজি করে পরে না, রাত্রে পাত্রে পরে না।
হ্যাঁ,
না আবার কারণ আছে।
কালকে রাত্রে খাইছি, আজকে আবার খাইবো।
একদম টেস্ট।
ঠিক আছে।
হ্যাঁ, আসলে মানে আমিও সিরাজগঞ্জ খেয়েছিলাম, এত মনে নেই।
আমরা এখন রেডি হয়ে এসিবি চত্বরে চলে আসলাম। আর মিশকার আব্বু গেল একটা কেক কিনতে। মিশকার আব্বুর এক ফ্রেন্ডের আজকে জন্মদিন, তো আমরা ওইখানেই যাচ্ছি।
এই যে আমরা কেক নিয়ে নিছি, এখন গন্তব্য কোথায়?
গন্তব্য তিনশো নীলা মার্কেট।
এই যে তোমার মেয়ে পড়ে গেছে,
তোর তো তুমি লাগে মজার।
এদিকে একটু তাকাও। একটি হারানো বিজ্ঞপ্তি, অনেক দাদুকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
এটা জাস্ট ফান ছিল, অনেক দাদুকে খুঁজে পাচ্ছিলাম না এই জন্য। এই যে ফাইনালি আমরা সবাই একসাথে হলাম। এখন এই যে এখানে গিয়ে বসবো। এই জায়গাটাতে আমরা আরেকবার দিনের বেলা গিয়েছিলাম, ওই যে নৌকা ভ্রমণ করছিলাম। আপনারা যারা আমার রেগুলার রেগুলার ভিডিও দেখেন তারা তো অবশ্যই চিনতে পারবেন। জায়গাটা আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর রাত্রে ঘোরাঘুরির মজা তো একদমই অন্যরকম থাকে সব সময়। এখন আমরা বার্থডে বয়ের কেক কাটবো সবাই মিলে, চলেন।
ভালো হতো না মাঝখানে
চাচু কই চাচু?
তুই কোন দিকে যাওয়া করতেছস?
এই ভাব ধরলে হইব? তোর যে লজ্জা একটা ভাব আছে না, ওইটা।
বার্থডে বয়রে নিব?
হ্যাঁ অবশ্যই, ওরা আবার ভাইরাল করে দিয়ে।
পাইজা।
এই যে happy birthday
Happy birthday to you Imran ভাইয়া। কই বার্থডে বয় কই? এই যে বার্থডে বয়। নেন বার্থডে বয়কে একটু খাওয়াই দেন।
আমি আগে সবার খাওয়াই না।
না না আপনি আগে খান।
আগে ওই যে চাচু খাওয়া, আগে ওই চাচু রেখা, ওই চাচু রেখা।
হ্যাঁ হ্যাঁ
আরে ভাই ওই খাক, পরে খাক।
চামচ দিয়ে
হুম।
ভাই ওই যে
তোমরা শুরু করো, হ্যাঁ তোমরা শুরু করো দেখি।
আর এখন আমরা একটু ঘোরাঘুরি করে দেখতেছিলাম কোন দোকানে কি আছে, কোথায় কি খাওয়া যায়।
বাবু
ছেড়ে দাও না দেখি কি করে।
না না গাল
না না ও আদর দিচ্ছে ওইভাবে, আমাকেও দেয় ওইভাবে। তুমি একটা পাপ্পি দাও।
থাকতে ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে।
আয় হইছে, ও ভয় পাচ্ছে।
আমরা এখন সবাই মিলে চলে আসলাম অন্য আরেকটা রেস্টুরেন্টে। এখানে বসবো, আড্ডা দিব, সব কিছু হবে এখানে।
মানে বান্ধবীগুলো, ভার্সিটির বান্ধবী। এটা কে
এই যে আমার বাপের ভাই, আমার দাদু।
বলো? আসো।
এই হচ্ছে আমার বাবার ভাই দাদু। হ্যাঁ, সো হ্যান্ডসাম, দেখতে মনে হচ্ছে যে অনেক ইয়াং, কিন্তু বয়স আসলে অনেক।
হ্যাঁ
হ্যাঁ
এটা বেশি ভালো ছিল।
হ্যাঁ
এই যে আমি এখন উপরে উঠতেছি, উপর থেকে নিচের জায়গাটা দেখাবো যে উপর থেকে নিচের ভিউটা কত সুন্দর। আসলে জায়গাটা কিন্তু ভীষণ সুন্দর।
পাপাই।
আজকে তো আমার মেয়ে মানে খুশিতে বাদ হারা হয়ে গেছে, ওকে কোনোভাবে আটকানো যাচ্ছে না। ও অনেক দিন পর বাইরে বের হয়েছে তো মানে প্রচুর দুষ্টুমি করতেছে এবং প্রচুর খুশি। আসলে বাচ্চারা ঘরবন্দি থাকতে একদমই পছন্দ করে না, তারা সবসময় একটু খোলামেলা পরিবেশ চায়। আর এখানকার জায়গাটা একদমই নিরিবিলি ছিল, একদম আড্ডা দেওয়ার মতো একটা জায়গা। আর এখন হচ্ছে আমরা উপরে চলে যাব, আমাদের খাবারগুলো সব চলে আসছে। আজকে এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।